দেশের জাতীয়তাবাদী শক্তিকে আজকে সুসংগঠিত করে রাখছে বিদায়ী। এই যে পাঁচ তারিখ, এই খুনি হাসিনা, খুনি হাসিনা আজকে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা আছে, পাশাপাশি আমাদের বিএনপি যুবদল ছাত্রদল, আজকে যে এই যে জিয়া সৈনিক দল সহ এই সারা বাংলাদেশের কুলাঙ্গার আওয়ামী লীগ ব্যতীত সকল মানুষ রাস্তায় নেমেছিল ওই দিন। আমি আপনারা জানেন, লাখ থেকে কোটি কোটি লোক এই হাসিনার গণভবন ঘেরাও করেছিল ভাইয়েরা। হাসিনাকে আজকের যিনি সেনাপ্রধান মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় দিয়েছিল। পাঁচচল্লিশ মিনিট সময়ের মাধ্যমে তারে কাপড় পাল্টানোর সুযোগ দেয় নাই। যে কাপড় পরা ছিল হেলিকপ্টার ডেকে আনে তাকে ওই গণভবন থেকে তাকে পালাইতে বাধ্য করেছে ভাইয়েরা। কেন আপনারা জানেন? আল্লাহর বিচার আল্লাহ করে। আমার নেত্রী, আমার মা, আমার নেতা জিয়াউর রহমান সাহেব যখন মারা যায় কিচ্ছু ছিল না, এ শুধু একটা খালি পিটকেট ছিল। উনাকে দয়া করে তখনকার রাষ্ট্রপতি একটা বাড়ি দিয়েছিল, আপনারা জানেন ক্যান্টনমেন্টে। সেই বাড়ি থেকে এই জুলুম হাসিনা, এই খুনি হাসিনা, এই আয়নাঘরের হাসিনা আমার নেত্রী আমার মাকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছিল তার এই পুলিশ বাহিনী দ্বারা। আজকে তাকেও এক কাপড়ে করে বাংলাদেশ ছাত্র হয়েছে। আল্লাহর বিশেষ গজব নাজিল ছিল। অনেক আলেমদেরকে আপনি মনে করেন জেলে নিয়েছে, অনেক আলেমদেরকে খুন করেছে। কাজেই সকল খুনের বিচার এই হাসিনাকে এই বাংলার জমিনে এনে তার বিচার করা হবে ইনশাআল্লাহ। হাসিনা ইন্ডিয়া তার খুব বন্ধু বন্ধু দেশে আছে, থাকতে পারবে না। অচিরেই হাসিনাকে এই সরকার এই দেশে ফিরিয়ে এনে আপনি তাকে এই ফাঁসির কাস্টডিতে এই হাজার হাজার মানুষের খুনের মামলায় তাকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি।
মসজিদের ইমাম সাহেবরা কথা বলতে পারছিল না। কাজেই আমি ইমাম সাহেবদেরকে বলবো, আগে তো দোয়া করতে পারছিলেন না, এখন একটু সুন্দর করে দোয়া করবেন যাতে হাসিনার বিচারটা আপনারা দেখতে পেতে পারেন। এই আশা আহ্বান রেখে আমার নেত্রী, আমার মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন এবং আমার নেতা তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।